বিপ্লবী ভূমিকায় অবতীর্ণ হয়েছে আমাদের ঢাকা মহানগরীর।
জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বুধবার দুপুরে রাজধানীর কাকরাইলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে শহীদ জিয়া শ্রমিক জাগরণ উৎপাদন ও উন্নয়ন শীর্ষক আলোচনা সভার আয়োজন করে জাতীয়তাবাদী শ্রমিক দল। সভায় উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য A Z M Zahid Hossain. এ সময় তিনি বলেন, নির্বাচন বানচালে অনেকেই ষড়যন্ত্রের চেষ্টা করছে, তবে তা সম্ভব হবে না। বিভাজন সৃষ্টি করে গণতন্ত্রকে যারা বাধাগ্রস্ত করতে চায় তারা বোকার স্বর্গে বাস করছে বলেও মন্তব্য করেন তিনি।
আগামী ফেব্রুয়ারির মধ্যভাগে নির্বাচন হওয়ার কথা আছে এবং আমরা আশা করি যে মধ্যভাগে ইনশাআল্লাহ নির্বাচন হবে। ষড়যন্ত্রের বেড়াজাল অনেকেই বোনার চেষ্টা করছে। বিভাজন সৃষ্টি করে যারা মনে করছেন যে আগামীতে লাভবান হওয়া যাবে অথবা গণতন্ত্রে যাওয়ার পথকে আরো দীর্ঘস্থায়ী করা যাবে, তারা বোকার স্বর্গে বাস করছেন।
সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির আরেক সদস্য নজরুল ইসলাম খান। তিনি বলেন, আসন্ন নির্বাচনে বিএনপির পক্ষ থেকে যাদের মনোনীত করা হবে তাদের জন্য সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে।
সবাই মিলে চেষ্টা করবেন, শুধু ঢাকায় না, আপনি এখানে না, আপনারা যে যার যেখানে বাড়ি, যার যেখানে যোগাযোগ আছে, সব জায়গায় চেষ্টা করবেন যাতে করে আগামী নির্বাচনে ধানের শীষের প্রার্থীরা বিজয়ী হয়।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি দুইশো সাঁইত্রিশ আসনে প্রার্থী মনোনয়ন দিলেও জোটের জন্য দরজা খোলা রেখেছে বলে মন্তব্য করেছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বুধবার দুপুরে মনোনয়ন পাওয়ার পর নিজ বাড়ি চট্টগ্রামের মেহেদীবাগে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই মন্তব্য করেন।
আমাদের সাথে অ্যালাইন বিয়াল্লিশটা দল আছে, এর বাইরে অনেকে যদি এই ধারায় আসতে চায়, সবার জন্য উন্মুক্ত। আগামী দিনের সরকারে আমরা সবাইকে নিয়ে এই একত্রিশ দফা বাস্তবায়ন করতে চাই এবং দেশের মধ্যে একটা সব বিষয়ে তো ঐক্যমত হবে না, অন্তত মৌলিক কিছু কিছু বিষয় ঐক্যমতের মাধ্যমে আগামীর বাংলাদেশের আমাদের যে মূল্য, রাজনৈতিক মূল্যবোধ, গণতান্ত্রিক, সাংবিধানিক, রাজনীতিক যে বিষয়গুলোতে আমরা ঐক্যমতের মাধ্যমে একটা পরিবর্তন এনে একটা সুষ্ঠু রাজনৈতিক পরিবেশ সৃষ্টি করতে চাই।
এদিকে ঢাকায় নিযুক্ত নেদারল্যান্ডসের নতুন রাষ্ট্রদূত বরিস ব্যাম বোমেলের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শাহিন আলম, সময় সংবাদ, ঢাকা।